আজ আমরা সূরা তাকাসুর খুবই সহজে শিখে নেব, নামাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সূরাটি। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকু আলহাকু মুত্তাকাসুর, মিম যায় তার সাথে একসাথে উচ্চারণ করতে হবে। মুত্তাকাসুর, আলহাকুমুত্তাকাসুর, আলহাকু আলহাকু, হাতে খাড়া জবর আছে, একালিপ পরিমাণ টেনে পড়তে হবে। আলহাকু মুত্তাকাসুর, আলহাকুমুত্তাকাসুর। হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা হাত্তা যুরতুমুল যুরতুমুল মাকাবির মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা কাল্লা সাউফা কাল্লা সাউফা তা'লামুন তা'লামুন তা'লামুন। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন। সামিম ফে সুম, মিম জবর মা সুম্মা, মিমের উপরে তাসদিদ যদি থাকে তাহলে গুন্না করে পড়তে হবে। সুম্মা কাল্লা, কাফলাম জবর কাল্লাম, আলিফ জবর লা, কাল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফটা নিয়ে পড়িতে হয়। এই যে জবর আর এই যে লাম আলিফ, লামের সাথে আলিফ আছে, জবরের বাম পাশে খালি আলিফ। সুম্মা কাল্লা, সিন ওয়াও জবর সাউফা জবর ফা সাউফা, সুম্মা কাল্লা সাউফা, মিমের উপর তারজিদ গুন্না করে পড়তে হবে, আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা, আপনিও আমার সাথে উচ্চারণ করেন। সুম্মা কাল্লা সাউফা, সাউফা তা'লামুন। তা আইন জবর তা, চাপ দিয়ে হলকের মধ্যখান হইতে উচ্চারণ করতে হবে। তা'লামুন। মিম পেশ মু, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান ছিল, কিন্তু এর বামের হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ পরিমাণ টানতে হবে, একে মধ্যে আরজি বলে। তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। তারপরে কাল্লা লাউ, কাল্লা লাউ, কাফ লাম জবর কাল্লাম, আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ টানি থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। কাল্লা লাম ওয়াও জবর লাউ, কাল্লা লাউ, কাল্লা লাউ তা'লামুনা, তা'লামুনা, মিমে এক আলিফ পরিমাণ টানতে হবে। মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাল্লা লাউ তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। তারপরে লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্না, নুন ও মিমে তারজিদ থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়। মিমের নুনের উপরে তারজিদ আছে, তাই গুন্না করে পড়তে হবে। উন, এই উন কই ধরে রাখলাম, এটা গুন্না। লাতারাউন্নাল, এই নুন এই লামকে একসাথে পড়তে হবে। এখানে জজম আছে আর এই নুনের উপর জবর আছে।
লাতারাউন্নাল জাহিম। জিম জবর জা, হায়া জের হি, জেরের বাম পাশে জজমলা ইয়া, মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এর বামের হরফে আবার অক্ফ আছে, তাই এখানে তিন আলিফ টান হবে। জাহিম, লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা, সুম্মা লাতারাউন্নাহা। সামিম ফে সুম, মিম জবর মা, সুম্মা, এখানে মিমের উপর তাসদিদ আছে, গুন্না করে পড়তে হবে। এখানে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, নুন আছে, নুনের পরে জবর আছে, আর এই লামের সাথে একসাথে পড়তে হবে। আইনাল ইয়াকিন, আইনাল ইয়াকিন। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না। সামিম ফে সুম, মিম জবর মা, সুম্মা, মিমের উপর তারদিদ গুন্না করে পড়তে হবে। লাতুসআলুন্না, নুনের উপর তারদিদ গুন্না করে পড়তে হবে। লাতুসআলুন্না। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন আনিন নাঈম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এবার আমরা পুরো সূরা একসাথে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আমি একটু সময় দিচ্ছি যাতে আপনিও সাথে পড়তে পারেন। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমি একটু সময় দিই যাতে আপনিও পড়তে পারেন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এবার আমরা সূরা কদর পড়ব। তা চলুন আমরা সূরা কদরে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কদর। ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এখানে নুনের উপর তারদিদ আছে এবং এখানে নুনের উপর তারদিদ আছে এবং তিন আলিফ চিহ্ন আছে, তিন আলিফ টান হবে এবং গুণ হবে। ইন্না আনজালনাহু, ইন্না আনজালনাহু, নুনের উপর সাকিন আছে, এখানে আছে ইকফা গুন্না করতে হবে। আং বাংলায় অনেশ্বরের মতো উচ্চারণ হবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, ফি লাইলাতিল, তালামজের তিল, এই তাজে লামের সাথে একসাথে উচ্চারণ করতে হবে। ফায়াজের ফি, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। ফি লাইলাতিল কদর, ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি একটু সময় দিই যাতে আপনিও সাথে পড়তে পারেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তারপরে ওয়ামা আদরাকা, ওয়ামা এই মিমের তিন আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফের বামে এই হামজা আছে, যার কারণে তিন আলিফ পরিমাণ টানতে হবে, একে মধ্যে মুনফাসিল বলে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল, মা লাইলাতুল কদর, কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন, রমিম পেশ রুম, এখানে এক পেশ ধরে এখানে গুন্না করে পড়তে হবে। খায়রুম মিন আলফি শাহর, এখানে আছে আলফি শাহরিন, এখানে উচ্চারণটা সবাই করতে পারে না। আলফি শাহর একসাথে জজম দিয়ে উচ্চারণ করতে হবে। যে অক্ষরে অক্ষ হয় সেই অক্ষরে যদি দুই জবর না থাকে তাহলে জজম দিয়ে উচ্চারণ করতে হয়। আলফি শাহর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল, তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু, এই এখানে লামের 4 আলিফ পরিমাণ টানতে হবে। মালাইকাতু ওয়ার-রূহু, ওয়ার-রূহু ফিহা, ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখানে মিম নুন জের মিং এরকম উচ্চারণ, অনেশ্বরের মতো উচ্চারণ হবে। মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবার আমরা পুরো সূরা কদর একসাথে উচ্চারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, মিন কুল্লি আমর।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আজ লাইভ ক্লাস এ পর্যন্তই। আগামীকাল সকাল থেকে ইনশাআল্লাহ কোরআন ক্লাস, কোরআন শিক্ষা কোর্স শুরু হচ্ছে। প্রথম পর্ব আগামীকাল সকালে সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।